মিনি বাগান, ঠিক আছে? লাউ, মরিচ সব কিছুই আছে এর মধ্যে। আমরা এখন এর মাথাগুলো কেটে কেটে নিয়ে যাব। এটা হচ্ছে কুমড়ো গাছ, এগুলো হচ্ছে মরিচ, এটা মরে গেছে। এটা হচ্ছে বেগুন, বেগুনের ফুল ধরেছে। এটা হচ্ছে ডাঁটা পুরা। এই যে পেঁপে, পেঁপে। আর এখন বৃষ্টি হচ্ছে। আ আরেকটা জিনিস দেখাই আপনাদের, কিছু কি আছে?
না,
আচ্ছা, এটা হচ্ছে ওল গাছ,
সুন্দর ওল গাছ নাই, হলুদের গাছ দেখো
ওল। হ্যাঁ, হলুদের গাছ আছে আমাদের।
এদিকে অনেক সুন্দর সুন্দর।
এই যে এগুলো হচ্ছে হলুদের গাছ, এই যে এগুলো হচ্ছে হলুদের গাছ, হলুদের গাছ।
টানো কত ধরছে তো।
ফুল ধরছে, পেঁপে ধরেছে। এই গাছে একটা পেঁপে, ওই গাছে কয়েকটা পেঁপে, ছোট ছোট গাছ, বড় বড় পেঁপে।
পাতা নিতে আসছে, পাতা নিতে।
হুম, সুন্দর করে কেটে নিতে হবে যেন।
আ এটা কাটা। দাঁড়াও, তোমাক নেওয়া যাবে না।
বিসমিল্লাহ হইল।
কোনটা নিবা? এই বড়টা নিবা? এই বড়টা আপু, বড়টা বড়টা, ওই যে বড়টা, এই পাশে বড়টা, ওই বড়টা ছিঁড়ে নেওয়া যাবে, কাটে নিতে হবে না।
হুম,
হাত দিয়ে ধরো, হ্যাঁ হাত দিয়ে ধরো, মুচড়াও, হ্যাঁ এই তো ভাঙ্গে চলে আসছে।
এটা আচ্ছা, টুইস্ট ওকে ডান।
হ্যাঁ না,
ওকে,
টুইস্ট টুইস্ট, হ্যাঁ।
আচ্ছা, আমরা আজকে চ্যাপা শুটকির পাতুরি বানাবো। এর জন্য চ্যাপা শুটকিটা ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে এটা ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিলে হবে, চাইলে গরম পানি দিয়েও ধুয়ে নিতে পারেন। তারপরে এর মধ্যে সব মশলা বাটা দিয়ে, মরিচ বাটা, লবণ দিয়ে ভালো করে এটা মেখে নিয়ে, এটা মাছটাও পাটাতে বেটে নিয়ে তারপরে এটা হচ্ছে লাউ পাতার ভিতর মোড়ায় এটা ভেজে নিতে হবে।
কদু পাতা টুথপিক দিয়ে দেওয়া হয়েছে। এখানে মাছ ভাজি হচ্ছে, মুরগির ঠ্যাং ভাজি।